তো বন্ধুরা দেখো আমাকে যে কি অবস্থাটাই করছে, দেখো আমি শুয়ে আছি, কোথায় উঠেছে দেখো, এই দেখো আমি শুয়ে আছি, আর দেখো এটা কি কোনো শোয়ার জায়গা? তোমরা একটু বলো।
আরে আমি দুদিন পর চলে যাবো না, তার জন্য।
কোথায় যাবি?
বাড়ি ছেড়ে চলে যাবো যে।
কোথায়?
দেখি কোথায় যাই।
ও চিটিংবাজি গল্প শোনো না তোমরা।
চিটিং বাজি না, সত্যিকারে দেখে নেবে তোমরা।
ঠিক আছে, দেখো আমার ওপরে মনে হয় বিছনা কাঁথা কিছু নেই ওর। কি করতে চাইছিস তুই আমাকে বলতো?
আমি আমি আমি
আমি তো আগে গুলুমুলু হয়ে গেছি, আরো আমাকে চেপকে গুলুমুলু করে দিচ্ছে। আমার শরীরে গা হাত পা ব্যথা বিষ করে ছাড়বে। গেল।
চটকা চটকি আবার হয়ে যাচ্ছে একটু।
কিভাবে চটকা চটকি করছে দেখো। তবে আরামই লাগছে আমার একটু আর কি, বডি মাসাজ হচ্ছে।
আর লাগছে আমার মাথায়, তোর মাথাটা এত শক্ত।
কি ভারী মাথায় তুলতে হচ্ছে,
এবার তোর দেখি।
মাথায় লাগবে মিষ্টু।
আহ
আমি যদি চাই না গো, ওই ধারে উল্টে ফেলে দিতে পারবো, জানো তো।
আরে তোর বাপেরা ক্ষমতা নাই, ঠিক আছে? এইটা পড়িনি। এই
চুলে দেখো আমার মুখ তো পুরো দেখে দিয়েছে ওর চুলে।
ফেলে দিচ্ছিস কেন?
দেখো ও বললো না ওকে ফেলতে পারবো না, দেখো কোনায় ঢুকিয়ে দিয়েছি, ফেলতে পারবো না এমনি।
তুই হাতি আর আমি হাতি, ছোট বাচ্চা। নে এবার ওঠ।
ওরে মানে আমি একটু সর, আমার দম বেরিয়ে যাচ্ছে, আর পাচ্ছি না, পাচ্ছি না, মানছি না, মানবো না,
শালা
পাচ্ছি না, পারবো না। ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একটু ধর।
চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা যেন প্রেস করে অল করে গো। তো চলো বাই, টাটা। আর এ তো নামার নাম নিবে না, দেখো শুয়ার স্টাইল শুধু দেখো।
এ তুমি বন্ধ করো, টাটা।
টাটা,
চুম্মাচাটি পরে দিবি।
বাই।